নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আমার কিছু প্রবলেম থাকার কারণে আমি অনেকদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজকে আবার আমি রান্নার একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে, অবশ্যই সাথে থেকো। মাছের কোফতা বা chitol macher muitha আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আমি বাজার থেকে চিতল মাছটা কিনেছি আর আমি বাজার থেকেই এইভাবে গ্রেট করে নিয়ে এসেছি। বাড়িতে এসে খুব ভালোভাবে একটু ধুয়ে দেখে নিতে হবে ভিতরে কাটা আছে কিনা। এবার দেখে নিই কী কী লাগছে। একটু আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি। আর মাছের এই কাঁচা একটা গন্ধ সেটাকে দূর করার জন্য একটু পাতিলেবু নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য নুন, চিনি আর গরম মশলা। আর রয়েছে গোটা গরম মশলার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আলুটাকে গ্রেট করে নিয়েছি। আলু দিলে মাছের মধ্যে একটা আঠালো ভাব তৈরি হয়, যার সাহায্যে তুমি ভালোভাবে মেখে ওটাকে বড়ার মতন করে ভাজতে পারবে। আলু গ্রেট করে দেওয়ার পরে হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, পাতিলেবুর রস, নুন, সামান্য চিনি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর দিয়েছি তার মধ্যে একটু সর্ষের তেল। এবার ভালো করে মেখে দেখো মাখাটা একদম একটু শক্ত করে মাখতে হবে, যেন নরম না হয়, তাহলে ভাজতে প্রবলেম হয়। মেখে আমি কিছুক্ষণের জন্য ওটাকে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। তারপরে কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, আদা, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। খুব গরম হওয়ার দরকার নেই, হালকা গরম হয়ে এলেই ওই মেখে রাখা মিশ্রণ থেকে এরম বলের মতন করে হালকা করে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে ফ্লেমটা যেন গ্যাসের মিডিয়ামে থাকে, খুব যদি হাই থাকে তাহলে পুড়ে যেতে পারে। তারপরে ভালো করে ভেজে নিয়ে এপিট ওপিট তুলে রাখব। আবার এরকমভাবে বাদবাকি যা বল হবে, তোমাদের যেরকম মিশ্রণ থাকবে, আমি এখানে বলে দিই, আমি এখানে কিন্তু আটশো গ্রাম মাছের পেস্ট নিয়েছি। তারপরে যা দিচ্ছি আটশো গ্রাম মাছের আন্দাজেই আমি সব করছি। কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে একটু সামান্য ভেজে আসার পরে আলুগুলো যে টুকরো করে রেখেছিলাম আলুগুলো আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে আসলে যেই পেস্টটা আমি করেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার, সেটা দিয়ে ভালো করে ভেজে নেব।
ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর সামান্য চিনি, এগুলো সবই এক চামচ করে আমি দিয়েছি। তারপরে ভালো করে মশলা কষে আসার পরে সামান্য গরম জল দিয়েছি। আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করিনি, জলটাকে হালকা করে গরম করে তারপরে আমি দিয়েছি। যখন ঝোলটা ফুটে আসবে তার মধ্যে চিতল মাছের মুইঠা বা কোপ্তা যাই বলো দিয়ে একবার ফুটে এলেই ওর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নাও। গরম ভাতের সাথে সার্ভ করে দাও চিতল মাছের মুইঠা বা কোপ্তা। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.